Content monetization Facebook থেকে ইনকাম করার অন্যতম একটি মাধ্যম হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন। আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে থাকেন, তাহলে আপনি কিন্তু ফেসবুকে যে কোনো কিছু করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। যেমন আপনি যদি একটি স্টোরি আপলোড করেন, ভিডিও আপলোড করেন, লাইভ করেন, পোস্ট করেন, আপনি ফেসবুকে যেটাই করেন না কেন ওইখান থেকে কিন্তু আপনার রেভিনিউ ইনকাম হবে। কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে অথবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। অলরাইট, কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাকে পাওয়ার জন্য প্রথমে আপনার মোবাইল ফোনে ফেসবুক অ্যাপসটাকে ওপেন করবেন। এইখানে আপনার যেই ফেসবুক অ্যাকাউন্ট অথবা পেজে এখনও আপনি কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পান নাই, ওই অ্যাকাউন্ট অথবা পেজটাকে লগ ইন করে নেবেন। তারপর আপনি উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন অপশন আছে, থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু ফেসবুকের মেনুটা ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে চলে যাবেন, এইখানে আপনারা হেল্প অর সাপোর্ট নামে একটি অপশনকে দেখতে পারবেন, এই অপশনটাকে ওপেন করবেন। এখন আপনি ক্রিয়েটর সাপোর্ট নামে একটি অপশনকে দেখতে পারবেন, এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। নিচের দিকে আপনি দেখতে পারবেন অ্যাবাউট সাপোর্ট নামে একটি অপশন আছে এবং তার নিচেই কিন্তু গিভ ফিডব্যাক নামে একটি অপশন আছে। এখন আপনি গিভ ফিডব্যাক এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখানে আপনারা তিনটি অপশনকে দেখতে পারবেন। প্রথমে আপনি কি করবেন, এইখান থেকে আপনি yes I got the support I need এই অপশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিন্তু নিচের দিকে কিন্তু আপনি একটি বক্সকে দেখতে পারবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে এখনও কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আসেনি সেই সম্পর্কে কিন্তু আপনাদেরকে একটি আর্টিকেল লিখে দিতে হবে। আপনি কিন্তু আপনার নিজের মতো করে একটি আর্টিকেল লিখে দিতে পারেন, তবে অবশ্যই কিন্তু আপনাকে ইংলিশে লিখতে হবে। তাছাড়া কিন্তু আপনি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি আর্টিকেল দেখতে পারবেন, ওই আর্টিকেলটা কিন্তু কপি করে নিতে পারেন। কপি করে নেওয়ার পর এই বক্সে আপনি আর্টিকেলটাকে পেস্ট করে দিবেন। তারপর আপনি নিচের দিকে সাবমিট নামে একটি অপশন পেয়ে যাবেন, এই সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু নিচের দিকে একটি পপ আপ চলে আসবে। পপ আপটা চলে আসলেই কিন্তু আপনাদের রিপোর্টটা সাবমিট হয়ে যাবে। এখন কিন্তু ফেসবুক টিম আপনার রিপোর্টটাকে রিভিউ করে দেখবে।
যদি দেখে আপনি ফেসবুকের সকল নিয়মকানুন মেনে তারপর ভিডিও আপলোড করেন অথবা ফেসবুকে কাজ করেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে অথবা পেজে 7 দিনের মাঝখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা দিয়ে দিবে। এই ভিডিওটা এই পর্যন্তই।